হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের একটা কাতলা মাছের কালিয়া রেসিপি। সামনেই তো দুর্গা উৎসব, আমরা বিভিন্ন রকমের মাছের রেসিপি ট্রাই করব বাড়িতে। তার মধ্যে কিন্তু তোমরা এই কাতলা মাছের কালিয়াটা একদিন ট্রাই করে নিতেই পারো, ভীষণ সুস্বাদু হয়। তাহলে দেখে নাও আজকের রেসিপিটা। এখানে আমি 3 পিস কাতলা মাছ নিয়েছি। এটা জ্যান্ত কাতলা আছে, তোমরা চাইলে বরফের বড় কাতলাগুলোও নিতে পারো। তো এখানে নুন এবং হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। কালিয়াটা বানানোর জন্য আমরা কিছু মশলা এখানে পেস্ট করে নেব। নিয়েছি কয়েকটা কাজু বাদাম, জিরে এবং চার মগজ। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাকে পেস্ট বানিয়ে রেখেছি আমি। এখানে মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এখন রেসিপিতে চলে যাই। এখানে সর্ষের তেল দিয়ে তেলটাকে হাই হিট করে নিয়ে মাছগুলো আমরা ভেজে নেব। তো নতুন বন্ধুরা, তোমাদের যদি রেসিপি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধু, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। এই রকম করে মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এখন এই তেলের ওপর আমি দিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। পেঁয়াজটাকে ভাজা করে নেব। পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, রং ধরে গেছে। এখন আমি দিচ্ছি হাফ টিস্পুন আদা এবং রসুনের পেস্ট। নাড়াচাড়া করে দিলাম। দিলাম পরিমাণ মতো হলুদ, এটা দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিলাম 1 চিমটি কাশ্মীরি রেড চিলি। সমস্ত শুকনো উপকরণগুলো আমি দিয়ে নিলাম। এরপর আমি টমেটোর পেস্টটা দিলাম। এখানে জল ব্যবহার করলাম না, কারণ টমেটোর পেস্টে যে জল রয়েছে এতে করে মশলাটা কষানো হবে, পুড়ে যাওয়ার চান্স থাকবে না। এখন ফ্লেমটা থাকবে মিডিয়ামে, আমি কষতে দিলাম। আমরা কিছুক্ষণ পর পর স্টেপ বাই স্টেপ মশলাগুলো এখানে অ্যাড করতে থাকবো। মিডিয়াম ফ্লেমটা থাকবে। তো এখন ঢাকাটা খুলে নিয়ে আমি এখানে দিয়ে নিচ্ছি কাজু বাদাম, চার মগজ আর জিরের পেস্ট। এটাকেও আমি একটু কষতে দেব। এরপরেই আমি অ্যাড করলাম টক দই 2 চামচ পরিমাণ। টক দই দেওয়ার সাথে সাথে ফ্লেমটা একদম লো করে দেব।
লো আঁচে এটা কষতে থাকবে। মশলাটা দেখেছো কত সুন্দর কষে গেছে, পরিমাণে কমে গেছে, তার মানে খুব ভালোভাবে এখানে মশলাটা কষে গেছে। এখানে প্রয়োজন মতো নুন দিলাম। এরপর আমার যে দই ছিল সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে নিলাম। গ্রেভির জন্য এখন একটু জল অ্যাড করব। গ্রেভিটা হবে এরকম একটা মিডিয়াম গ্রেভি, তো তার জন্য অল্প একটু জল দিলাম। দু রকম টক আছে, যেহেতু টক দই এবং টমেটো, তার স্বাদের জন্য আমি চিনি দিলাম একদম অল্প পরিমাণ। এটা দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এখন ভেজে রাখা মাছটা দিয়ে নেব। তো মাছটা দিয়ে অতিরিক্ত ফোটাবো না, 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দেবো, ঢেকে দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে থাকবে, ভালো লাগবে। দেখো রেডি হয়ে গেল কাতলা মাছের কালিয়া রেসিপি। এটা কেমন লাগলো তোমাদের কাছে সেটি জানিও। বন্ধুরা, আজকের মতো টাটা।